আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ফ্রি মোশন ফিরোজ হাসান ভাইয়ের বার্থডে সেলিব্রেশন। আমরা তো বার্থডে সেলিব্রেশন করি, তো চলেন ভাইটা কিভাবে তার বার্থডে সেলিব্রেশন করছে সেটা একটু দেখে আসি আমরা। ভাইটা ভিডিওটা করছিল তেইশ ফেব্রুয়ারি দুই হাজার বিশে, উৎসর্গ করছে তার বাবা মাকে। দেখছো
হুম।
আসছো কত সুন্দর জায়গায়, আমার প্রিয় মানুষগুলা।
সত্য যেন দেখেছে তোমায়
মিউজিকটাও দিছে কি দেখছো?
মানে ভিডিওর সাথে অনেক মানে ভালো হয়েছে মিউজিকটা।
একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী। সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী। বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে, অবুঝ মানুষ পথ খুঁজে পায়। তারই কাছে সৃষ্টি সবাই, শত্রু তো নয় মিছে বিভেদ। করছো কেন পৃথিবীময়? মানুষ করে সে পাঠালো মানুষ হতে, বিবাদ ভুলে তবেই যাবে
দেখো যে অসহায় মানুষগুলো এই দিতে,
হুম, মানে মনে চলতে পারে না এই অবস্থা।
তারি পথে। মানুষ করে সে পাঠালো
আমাদের অবশ্য উচিত এইসব মানুষগুলো সাহায্য করা।
হুম।
মানুষ হতে।
বিবাদ ভুলে তবেই যাবে তারি পথে।
কি সুন্দর হাসি দেখছো, হাসিটা দেখলেই মা পরাণ জোড়ায় যায়।
ও
আসলে প্রতিটা উৎসবগুলো যদি আমাদের এমন করা যেত,
হুম, ওই অল্পতেই ওরা অনেক খুশি হয়ে যায়।
হুম, ভালোবেসে দোয়া করতেছে দেখছো ভাইটা হাত দিয়ে।
হ্যাঁ।
আসলে ভাইটা অনেক লাকি। তো বন্ধুরা, এই ভিডিওটা থেকে আমাদের এটাই শিক্ষা নেওয়া উচিত যে আমাদের প্রতিটা জন্মদিন আমরা রুমে বসে না করে এসব গরিব অসহায় মানুষদের সাথে নিয়ে করি, ঠিক ফ্রি মোশন ফিরোজ ভাইয়ের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।